সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার এক ভাই কমেন্ট করছিল যে আপনি তো আগে প্রতি সপ্তাহ সপ্তাহ আপনার বাঙ্গির আপডেট দিতেন, বাঙ্গি ফুল হয়েছে আপডেট দিলেন, ফল গুটি হয়েছে আপনারা আপডেট দিলেন, কিন্তু এখন কি অবস্থা বাঙ্গির, পচে গেল নাকি, এ ধরনের একটা কথা বলছিল। তাই সেই ভাইকে আমি বলতেছি, দেখেন আলহামদুলিল্লাহ আমার এই যে দেখেন, এই যে আলহামদুলিল্লাহ কত বড় হয়েছে বাঙ্গি। আমরা যদি একটু দেখি মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর একটা যে বাঙ্গি ছিল এই যে এখানে দেখেন আপনারা, এটা কিন্তু তেমন এটা বড় হয় নাই, তবে মোটামুটি আমি যতটুকু আগে দেখাইছিলাম আগের ভিডিওতে আপনারা যতটুকু দেখছেন তার থেকে একটু বড় হয়েছে। তো আমি যে আপনাদেরকে বলছিলাম ভাই সব ভিডিও দেওয়া সম্ভব না, আমি এখান থেকে কিছু ডাল কেটে দেবো। আসলে আমি এখানে আপনার এই ডাল অনেক ডাল কমাই দিছি। যারা আমার গাছটা দেখছেন আগে আপনারা বলতে পারবেন এই গাছটা আপনার অনেক ঝোপালো ছিল, <coughs> দুঃখিত, এই গাছটা অনেক ঝোপালো ছিল, কিন্তু আমি কমাই দিছি। এই যে দেখেন আমি এখান থেকেও কমাই দিছি, ডাল কাটছি, এখান থেকে কমাইছি, এই যে দেখেন এখান থেকেও আপনার এই যে ডাল কাটছি, এদিক থেকে কাটছি, এরকম প্রত্যেকটা জায়গা থেকে কাটটা কমাই দিছি। তার কারণটা হলো যে ভাই আমার এইখানে কিন্তু আমরা কোনো রাসায়নিক সার কোনো ব্যবহার করি না, এখানে সব হচ্ছে আপনার ন্যাচারাল মানে জৈব সার। তো জৈব সার হিসাবে আমি শুধু তরকারি খোসা ব্যবহার করি, এটা আপনারা জানেন। এই যে দেখেন এগুলো কিন্তু আপনার সব তরকারি খোসা ভাই, এই যে দেখেন আমরা যদি একটু ভালোভাবে দেখি এগুলো কিন্তু সব তরকারি খোসা ভাই। তো এতে আর কতটুকু শক্তি পাবে আর গাছ কতটুকু হবে তত আপনারা জানেন। তো আমি এই কারণে গাছ আমার আরও অনেক বাঙ্গি আসছিল, আমি অনেকগুলা আপনাদেরকে ভিডিও দেওয়ার পরও আরও অনেক বাঙ্গি হয়েছে, আমি কিন্তু বাঙ্গিগুলা ভেঙে ভেঙে দিছি এবং অনেকগুলো ডালপালা কেটে দিছি। আর আজকে ভাই অনেক তাপ ভাই, ছাদে বসা যাইতেছে না, তারপরও আমি কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটা বানাইতেছি, আপনারা একটু দয়া করে দেখবেন। আর ভুলকুটি হলে ভাই ক্ষমার চোখে দেখবেন ভাই, অনেক তাপ বেশি ছাদের, সেই তাপের জন্য ভাই আমি ভালোভাবে কথা বলতে পারতাছি না। তো মেইন কথাটা হলো যে ভাই আমি যে ডালগুলা কাইটা দিছি, তা আমরা কিন্তু আগে যেটা জানতাম না, আজকে সেই নতুন কথাটা আপনাদেরকে জানাই দিতেছি, ইনশাআল্লাহ আপনারাও পারবেন। আমরা যদি দেশ গ্রামে কারো বাঙ্গি খেতে টেতে যাই, যাইলে যদি ওনারা আগা টাগা ভাঙ্গা ফালাই দেয়, তো আনলে কিন্তু আমরা গাছ করতে পারবো। কীভাবে আমরা যেটা জানি না সেটা আপনাদেরকে বলতাছি। বাঙ্গির ডাল থেকেও কিন্তু চারা হয়, ইনশাল্লাহ হয়। আমি যদি আপনাদেরকে দেখাই, ইনশাল্লাহ এই 2-3 দিন পরে আপনারা পাইবেন। কারণ আমি এই যে ডালগুলা কাটছিলাম, এই ডালগুলো আমি আপনার 5-6টা ডাল এক জায়গায় রোপণ করে দিছি, ওইখান থেকে ইনশাল্লাহ আপনার এই একটা ডাল একবারে পচে গেছিলো এই 2-3 দিন বৃষ্টি থাকার কারণে। আর দুই তিনটা ডাল ছিল, তো আমি যে জায়গাটা ছিল ওই জায়গাটা তেমন একটা ভালো পরিবেশ না, তাই আমি এখানে লাগানোর পরে ইনশাল্লাহ দুইটা গাছ হয়েছে। তো দুইটা গাছে ইনশাল্লাহ আমি এই সামনে দুদিন পর আপনাদেরকে ভিডিও দেবো, ইনশাল্লাহ আপনারা পাবেন। তাই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। একবারে সম্পূর্ণ নতুন আপডেট, বাঙ্গির ডাল থেকেও যে চারা হয় ভাই, এই ধরনের ভিডিও আমি এই ধরনের কথা আমিও জানতাম না যে বাঙ্গির ডাল থেকে চারা হয়। আমিও কখনো চেষ্টা করি নাই, কিন্তু এবার ইনশাল্লাহ আমি চেষ্টা করছি। গাছ ইনশাল্লাহ হয়েছে, একটা একবারে নতুন কুশি বের হয়ে গেছে এবং নতুন পাতা মেলছে। তাই শিকড় হওয়া পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করেন, 2-4 দিন পরে ইনশাল্লাহ ওই ভিডিও দেবো। আপনারা বাঙ্গি ডাল থেকে কীভাবে চারা করবেন সেই ভিডিওটা ইনশাল্লাহ আপনাদেরকে সামনে দেবো। তো ভাই সেই ভিডিওটা পাইবেন ইনশাল্লাহ, আরও নতুন নতুন যে ভিডিও ছাড়বো সবই পাইবেন। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। দেখেন মাশাআল্লাহ একটা বাঙ্গি অনেক বড় হয়েছে। তো আমার বেশি দরকার নাই, কারণ এটা আমরা ফাও গাছ, ফাও গাছ বলতে আমরা এখানে শুধু তরকারি খোসা ব্যবহার করছি বা বিভিন্ন ফল ফলাদি খাইয়া আমরা এই খোসাগুলো ব্যবহার করি। ওইখান থেকে গাছ হয়েছে, এই গাছের থেকে যদি আমি দুইটা বাঙ্গি পাইছি, এখানে একটা বা ওইখানে আরেকটা, এই যে আমরা এই যে দেখেন এই যে আরেকটা আর এই যে একটা। তাই তাতে সমস্যা কি, আমার কতগুলো উপকার হইলো, আমার গাছের সারের ব্যবস্থা হয়ে গেল এবং মাঝখান থেকে আমি ফলও পাইলাম। তো দেখ আলহামদুলিল্লাহ আমার বিষয়টা বুঝতে পারছেন আপনারা। এভাবে আমরা কোনো শাকসবজির ছোলকা আর ফালাবো না। আমি শাকসবজির ছোলকা নিয়ে একটা নতুন ভিডিও দিতেছি ইনশাল্লাহ, দু একদিন আবার পাইবেন যে শাকসবজির ছোলকা দিলে কী কী উপকার হয় গাছের। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম।